আজকে আমরা বলবো এমন এক রহস্যের কথা যা ইতিহাসের সবচেয়ে অস্বাভাবিক ঘটনা হতে পারে। এটির পিছনে রয়েছে এমন এক অদ্ভুততা যা সবার মনেই প্রশ্ন তৈরি করে। ট্রেন দুর্ঘটনা, যা উনিশশো একাশি সালে ভারতীয় রেলওয়ে ইতিহাসে অন্যতম অস্বাভাবিক ঘটনা এবং রহস্যময় দুর্ঘটনা। এটি ঘটেছিল উনিশশো একাশি সালের পনেরোই জুলাই, যখন চলা একটি ট্রেন নদিয়া যাওয়ার পথে উত্তরবঙ্গের এক নির্জন এলাকায় দুর্ঘটনায় পতিত হয়। তবে ঘটনাটি সত্যি অস্বাভাবিক ছিল, কারণ কেউ কখনো সঠিকভাবে বুঝতে পারেনি কেন এত বড় ট্রেন দুর্ঘটনা হলো, অথচ কোনো উপকরণ বা সিগন্যাল থেকে প্রাথমিকভাবে কোনো বিপদ সংকেত পাওয়া যায়নি। প্রথম দিকে রেলওয়ে কর্তৃপক্ষ ভাবছিলেন সাধারণ যান্ত্রিক ত্রুটি হতে পারে, কিন্তু দুর্ঘটনা যখন বিশ্লেষণ করা হলো তখন জানা গেল যে ট্রেনের যাত্রীদের মধ্যে একটি বিশাল সংখ্যক লোকের শরীরের মধ্যে এক ধরনের বিষাক্ত পদার্থ পাওয়া যায়, যা সম্ভবত মাদক বা রাসায়নিক দ্রব্যের সংস্পর্শে আসার ফল। বিশেষজ্ঞরা এখনও এ বিষয়ের উপর অল্প কিছুই তথ্য পেতে পেরেছেন। তবে এ দুর্ঘটনার পিছনে যে আসল রহস্য ছিল তা এখনও পরিষ্কার হয়নি। বিশেষত ট্রেনের ভয়ানক গতি এবং সমতল এলাকায় রেলওয়ে পথ পরিবর্তন। যে ঘটনাটি আরও অবাক করার মতো সেটি হলো রেলওয়ের কোথাও কোনো ত্রুটি বা ঝুঁকি ছিল না, অথচ পুরো ঘটনা সন্দেহজনকভাবে ঘটেছিল। আজ এটির উপর তদন্ত চলছে, যদিও মন্ত্রণালয় এখন কোনো নিশ্চিত কারণ খুঁজে পায়নি, যা মানুষকে আরও বিভ্রান্তি করেছে। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।